আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল I সংবাদে। এখনকার আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাবলিহা বুশরা। শুরুতেই চলুন দেখে নিই ফ্রেশ আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো। এনসিপিকে কেন শাপলা প্রতীক দেয়া হয়নি সেই ব্যাখ্যা দেবে না কমিশন, বললেন সিইসি। রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মন্তব্য। জাতিসংঘের সাইডলাইন বৈঠকে গণতান্ত্রিক রূপান্তরে অগ্রযাত্রা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা। জুলাই আন্দোলন বিস্মিত করেছে বলে বিশ্ব নেতাদের মন্তব্য। ঐকমত্য কমিশনে নারীর ন্যায্য অধিকার পুরুষতন্ত্রের কাছে পরাজিত বললেন কমিশন সদস্য। রাজনৈতিক প্রক্রিয়ায় অর্থ ও পেশিশক্তির প্রভাব বন্ধের আহ্বান। এবং এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ। একাদশে তিন পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে টাইগাররা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকারই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আইয়ের ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে লাইভ স্ট্রিম হচ্ছে। এবার জানাবো বিস্তারিত।
স্বাধীন বাংলাদেশে সেলিম রেজা হাবিবেরা অবৈধ চাঁদাবাজিতে কতটা স্বাধীন তা একটু গভীরভাবে ভাবলেই রক্ত যেন হিম হয়ে আসে। সেলিম রেজার এই ত্রাসের দাসত্বের কাছে প্রতিনিয়ত হার মানছে এই সমাজ, এই নিরীহ মানুষ, এই দেশ। কাশীনাথপুর সিএনজি স্ট্যান্ড পাবনা নির্বাচনী আসন সংখ্যা দুই অর্থাৎ পাবনা দুই আসনে বিএনপি থেকে প্রাথমিকভাবে সংসদ সদস্য হিসেবে নির্বাচনে ধানের শীষ নিয়ে লড়াই করার অনুমতি সংগ্রহ করেছেন সেলিম রেজা হাবিব, অথচ সেলিম নিজ থেকেই সাংসদ হিসেবে ঘোষণা দিয়েছেন তিনি। তার কাছে জানতে চাইতেই তিনি তা অস্বীকার করেন, তবে এটুকু বলেন যে দুদুবারের এমপি ছিলেন বলেই তাকে সকলেই এমপি সাহেব বলে ডাকে। চাঁদাবাজির অভিযোগের বিষয়ে তিনি কিছু জানেন না বলে জানান, অথচ তার নির্বাচনী পোস্টারে চাঁদাবাজিতে অভিযুক্ত সকলের ছবি আটোসাটো করে সেলিম রেজা হাবিবর ছবির সাথে শোভা পাচ্ছে যথাযথভাবেই। পাবনা দুই আসনের অন্তর্ভুক্ত সকল স্কুল ও কলেজ দখলের পর প্রতিটা রাতই যেন চন্দ্রিমা রাত সেলিম রেজা হাবিবের। সেলিম রেজা হাবিবের পক্ষে যারা স্কুল ও কলেজগুলোতে নানা অনিয়মের দোকান বসিয়ে জলখাবারের নামে উন্নয়নের টাকায় সেলিম রেজা হাবিব গংদের নিজের উন্নয়ন করছেন। চাই কর্তৃপক্ষের বিশেষ তদারকি, দুদকের শক্ত অভিযান, অভিযুক্তদের বিরুদ্ধে শাস্তি নিশ্চিত করুন। কাজির হাটের নব্য পাঁজী নামে আখ্যা পাওয়া কথিত সাংসদ বিএনপির সেলিম রেজা হাবিব প্রতি স্পিড বোট থেকে মাসোহারা নিয়ে থাকেন, যার গড় হিসাব পনেরো লক্ষ টাকা প্রায়। এটি উচ্চ স্বরেই করে থাকেন তার মনোনীত চাঁদা কালেক্টর রজব আলী ও আলাল পাটরাদার। এরা আবার হাসান জাফির তুহিনেরও সমর্থক। Shiuli Islam, Channel I, Dhaka.
আটা ময়দা সুজি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
এনসিপিকে কেন শাপলা প্রতীক দেয়া হয়নি সেই ব্যাখ্যা দেবে না কমিশন, বললেন সিইসি। রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় মন্তব্য। জাতিসংঘের সাইডলাইন বৈঠকে গণতান্ত্রিক রূপান্তরে অগ্রযাত্রা তুলে ধরলেন প্রধান উপদেষ্টা। জুলাই আন্দোলন বিস্মিত করেছে বলে বিশ্ব নেতাদের মন্তব্য। ঐকমত্য কমিশনে নারীর ন্যায্য অধিকার পুরুষতন্ত্রের কাছে পরাজিত বললেন কমিশন সদস্য। রাজনৈতিক প্রক্রিয়ায় অর্থ ও পেশি শক্তির প্রভাব বন্ধের আহ্বান। এবং এশিয়া কাপের সুপার ফোরে পাকিস্তানের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে বাংলাদেশ। একাদশে তিন পরিবর্তন নিয়ে মাঠে নেমেছে টিম বাংলাদেশ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।